বলছে যে তার বাড়ি ডিএম কলোনি মহারানীপুর। তো আমি স্যার তার সঙ্গে অনেকদিন পরিচিত। সে ড্রাইভার হিসাবে, ড্রাইভার গাড়ি চালাতো আগে ছ চাকা। সে ওখানে এখন গাড়ি চালায় না। এখন সে গাড়িতে পাম্পে গ্রিস উস করে, আমাদের গাড়িতে ধোয়াপালি করে। আমরা বলি যে, "ভাই, কৃষ্ণ ভাই, 100 টাকা নেও, 200 টাকা নেও।" তাহলে তাকে আমি দিয়ে যাচ্ছি, সবাই ড্রাইভার দর্শককে দিয়ে গেছে। এখন এই টিপে আমি যাবার সময় সে অসুস্থ, এই হোটেলের মালিক শুকলাল, তার বাড়ি তেলিয়ামুড়া। সে এখানে মহারানীপুর দোকানদার, চা ব্যবসায়ী, চা ব্যবসায়ী দোকানদারি করে, চা বেচে বেচে খায়। আমরা এখানে তার থেকে থাকি, ও তার সঙ্গে পরিচিত হিসাবে। আর কৃষ্ণর সঙ্গে আমি অনেক সময় চার, অনেক সময় "কৃষ্ণদা, মাংস নিয়ে আসি", গাড়িতে বসে মাংস বানাও, মাংস খায়, ভাতও খায়। আমি অনেক সময় গাড়ি না থাকলে ওর সঙ্গে আমি থাকি, অনেক সময় ওর ঘরে আমি থাকি, ঘুমাই। দীপকদা, তুমি থাকো।
আচ্ছা, বয়স কিরকম হবে?
হ্যাঁ।
যে মারা গেছে?
ও 60-এর কাছে, আমার বড় ভাইয়ের
নাম কি জানেন?
কৃষ্ণদেব।
আজকে কোন সময় দেখছেন আপনি? আপনি দেখছেন আগে?
না, না, আমার আগে দুজন দেখছে, আমার আগে দুজন দেখছে। ও ড্রাইভার চলে গেছে, বলে ও নাই।